পরিবারের যে কোনো অনুষ্ঠান ছোট হোক বা বড়, সবাই মিলে একসাথে করার মজাটাই আলাদা। আজ আমাদের ছোট্ট একটা গেট টুগেদার ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমাদের ফ্যামিলির ছোট্ট একটা গেট টুগেদার ছিল, আর আজ সবাই মিলে আমরা চলে গিয়েছি গুলশান একে। তো আমাদের সবারই পঞ্চাশ জনের পরিবার, সেটা তো আমি আগেই বলেছি। আর আমাদের পরিবারের সবাই যে কোনো ছোটোখাটো প্রোগ্রামে সবাই একসাথে প্রায় সময় মিলিত হই, আর এটা আমার খুব ভালো লাগে। তো আজ আমাদের ছেলের বউয়েদের সবাই অনারে আজ ছোট্ট একটা পার্টি ছিল, আর তাই আমরা সবাই চলে গিয়েছি। আজকে আমরা সবাই শাড়ি পরেছি, যদিও আমি সব ক্লিপ নিতে পারিনি, আমি কিন্তু একটু লেটেই গিয়েছি, আমার যেতে একটু দেরি হয়েছে। আজ শুক্রবার ছিল, আর ওয়েদারটাও কিন্তু বেশ ভালো ছিল। এই ওয়েদারে বাইরে বের হতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক সানি একটা ডে ছিল আজকে। তো এই ভিডিওটা কিন্তু শুক্রবারের ভিডিও, আজ ভয়েস ওভার করে দিচ্ছি, তো অনেকটা লেট হয়ে গেছে যদিও। তো যাই হোক, তোমরা তো সবসময় জানো ভিডিওগুলো একটু লেট করেই দিয়ে থাকি, কারণ আমি প্রচুর পরিমাণ অলস, আমার ভিডিও এডিট করতে খুব খুব কষ্ট লাগে। তো যাই হোক, আমরা ফাইনালি চলে এসেছি, আর দেন এই তো এসে পড়েছি, আর এখন আমরা এখান থেকে উঠে চলে যাচ্ছি। তো লিফটের মধ্যে একটু পোজ না দিলে কেমন কথা বলো তো, তাই লিফটের মধ্যে একটু সুন্দর করে সাজুগুজু করেছি। আয়নার সামনে আসলে ওইভাবে দাঁড়াতে সময় পাইনি, আর শ্যুট করারও সময় পাইনি, তাই লিফটের মধ্যে উঠে একটু ঢং সং দিয়ে পোজ দিচ্ছিলাম যে আমি কত সুন্দর করে সাজুগুজু করেছি। কিন্তু দুর্ভাগ্য, লিফটের কিছু অংশ ঝাপসা ছিল। তো ফাইনালি চলে এসেছি। আর দেখো সবাই আমাদের ফ্যামিলির পঞ্চাশ জনের পরিবার সব একসাথে। আর এখানে কিছু গেস্টও ছিল, যেমন হচ্ছে আমার জায়েদের বাবা মাও এসেছিল, বোনেরা, আমার বোনও ছিল। এত লোকজনের ভিতরে হয়তো সুন্দর করে ভিডিও করা ওইভাবে পসিবল হয় না, তো কিছু কিছু ভিডিও করছিলাম। এখানে খাবার দাবার আমাদের প্রায় শেষই হয়ে গেছে, সবাই আগেই খেয়ে ফেলেছে, আমাদের আসতে অনেকটা দেরি হয়েছে, তাই আমরা একটু লেটে বসেছি। তো পরে আমার এক ছোট বোনকে মানে ননদকে বলছিলাম ভিডিও করে দিতে, ও বলল যে কি করবা ভিডিও, সব তো খাবার দাবার শেষ হয়ে গিয়েছে, এখন আর খালি খালি খাবারের ভিডিও করে কি লাভ। তো এদিকে ডেজার্ট ছিল, যার যেটা পছন্দ সে সেটা নিয়েই খেতে পারবে। তো সব কিছুই হচ্ছে এরকমভাবে ডেকোরেশন করা ছিল। এটা কিন্তু বেশ ভালো, ফ্যামিলি প্রোগ্রামে কে কাকে দিবে কে কি করবে সেটা কিন্তু আসলে একটা হ্যাসেলের ব্যাপার, যার যার যেটা খুশি সেটা নিয়ে খাবে, আর তাতে কিন্তু সবাই একসাথে এনজয় করতে পারে, এতে করে বাকি মেম্বার্সদের কোনো প্যারা থাকে না। তো দেখা যায় কি যে আমরা ম্যাক্সিমাম অনুষ্ঠান করলে কি করি, বড়রা দেখা যাচ্ছে দিয়ে থাকে আর ছোটরা আমরা খাওয়া দাওয়া করি। তো এইটা কিন্তু প্যারা ছিল না। আর এদিকে তো পয়লা বৈশাখের গিফট পেয়ে গেছি, পয়লা বৈশাখ তো অনেক পরে। তো এটা ছিল মূলত আমার ফুপি শাশুড়ির বাসা। তো হচ্ছে ওনারা হচ্ছে কানাডায় থাকেন, তো প্রায় এদেশে যাওয়া আসা করেন ছয় মাসে। তো ওনারা ওখানেরও সিটিজেন, আর এখানে ওনাদের বিজনেস, গার্মেন্টস সব কিছু এখানেই। তো আমাদের সব বউদেরকে এরকম গিফট করে। আমাদের যেহেতু প্রথমবার তাদের বাসায় যাওয়া, তাই সবাইকে একসাথে গিফট করেছে। তো এমনিতেও কিন্তু আমাদেরকে সবসময় গিফট করেন, তো ঈদে অথবা যখনই দেশে আসেন তখনই, অথবা আমাদের তো বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গিয়েছে, যাদের নতুন বিয়ে হয়েছে সবাইকেই গিফট করেন। তো আমরা যেহেতু প্রথমবার, তো তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকবেন।